এবার হাইট ও পোশাক নিয়ে সৌমীতৃষাকে তুলোধনা করল নেটপাড়ার লোকজন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হাইটে শর্ট, তার উপর যাচ্ছেতাই পোশাকের সেন্স। সৌমীতৃষাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি তুমুল সমালোচনা। দেবের নায়িকা হওয়ার পর অভিনেত্রীর পোশাক আশাকে বেশ পরিবর্তন এসেছে। প্রধান সিনেমাতে দেবের বিপরীতে যেই পোশাক পরেছিল সেটা নিয়ে কটাক্ষ শুনতে হয়েছে। তবে সেই সময় অভিনেত্রীকে কোনো বিষয়ে মাথা ঘামাতে দেখা যায়নি। আবার অনেক নেটিজন সাফাই গিয়েছেন যে সিনেমার নায়িকা হলে এরকম পোশাক পরতেই হবে। তবে সম্প্রতি অভিনেত্রী আবারও যেই খোলামেলা পোশাক পরা শুরু করেছে, তাতে লেখালেখি শুরু হলো সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে। অভিনেত্রীর উচ্চতা নিয়েও অভিনেত্রীকে কটাক্ষ শুনতে হয়। বলছে, যেমন হাইট তেমনি পোশাক, একেবারে বেমানান। অনেকে সৌমিতৃষার সমালোচনা করে অভিনেত্রীকে ধুয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।